আমি প্রীতি দত্ত। আমার গল্পগুলো ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য।
ঈদের ছুটিতে কিছুদিন বাড়িতে বসবাস করছিলাম। শহরের যান্ত্রিকতা মুক্ত সময় ভালোই যাচ্ছিল। একদিন সন্ধেবেলা এলাকার এক ভাইস্তাকে শিগগির আমার সঙ্গে দেখা করতে বললাম। সে ফোনে জানাল আধা ঘন্টার মধ্যেই চলে আসো। গ্রামের মেঠো পথ ধরে হাঁটছি। চারপাশে শুনশান নীরবতা। মাঝে মাঝে ঝিঁঝি পোকা ডেকে যাচ্ছে। কোথাও কেউ নেই। গ্রামের মানুষজন খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে। পরদিন ভোরে উঠতে হবে যে। শহরের মানুষেরা দেরিতে ঘুমোতে যায়, উঠে দেরিতে। গ্রামে ঠিক তার বিপরীত। আগে ঘুমোতে যায়, আবার সূর্য ওঠার সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়ে। অনেকটা পথ হাঁটার পর একটা আম গাছের তলায় অনুমান দশ বারো বছরের এক ছেলেকে দেখতে পেলাম। অন্ধকারে তার মুখটা দেখা যাচ্ছিল না। জিজ্ঞেস করলাম, এখানে একা একা কি করছ? নাম কি তোমার? ছেলেটা ইতস্তত করছিল, বলল, নানা অপেক্ষা করতে বলেছে। আমার নাম কামরুল। কোথায় তোমার নানা? কার সাথে কথা বলছ? একটা চেনা কণ্ঠস্বর জিজ্ঞেস করল। পেছনে তাকিয়ে দেখি ভাইস্তা। বললাম, এত দেরি হল যে? ভাইস্তা বলল, দেরি কোথায়? আমি তো দশ মিনিটের মধ্যেই চলে এলাম। ঘড়িতে সময় দেখলাম, আসলেই তো বেশিক্ষণ হয়নি। আমার কাছে মনে হচ্ছিল কয়েক ঘন্টা যাবত হাঁটছি। এই ছেলেটাকে চেনো? যেই ছেলেটাকে দেখাতে গেলাম, দেখি সে নেই। কোথায় ছেলে? ভাইস্তা জানতে চাইল। এখানেই তো ছিল, আমি বললাম। নাম কি? ও বলল তো কামরুল। তুমি ঠিক আছ তো? কেন? ভাইস্তা কিছু বলল না। আমাদের গ্রামের পাশের গ্রামেই বড় বোনের বিয়ে হয়েছে। বেড়াতে এসেছিলেন। মা তাকে কিছু দূর এগিয়ে দিতে গিয়ে হঠাৎ একটা ভিড় দেখতে পেলেন ঘন জঙ্গলের কাছে। ভিড় ঠেলে সামনে এগিয়ে একটা দশ বারো বছরের ছেলের লাশ দেখতে পেলেন, যার দুহাত বিচ্ছিন্ন, পেট চিরে নাড়ি ভুঁড়ি বেরিয়ে এসেছে। পাশে একটা লণ্ঠন, একটা টর্চ লাইট পড়ে আছে। জঙ্গলের পাশেই যে বাড়িটা, পুলিশ সে বাড়িতে ঢুকল। জামাল নামের এক কিশোরকে যেই ডাক দিল, সে দৌড়ে পালাল। পুলিশের সন্দেহ রইল না যে সে উক্ত ঘটনায় জড়িত। পুলিশ তাকে আটক করল। রাস্তার পাশেই ছিল দোকানটা। কামরুল দোকানে বসেছিল। তার নানা কি একটা কাজে পাশেই বাড়িতে গিয়েছেন, চলে আসার কথা। এতক্ষণ সে মোবাইলে গেমস খেলছিল।
জামাল তার সাথে ভাব জমাবার চেষ্টা করছিল। সপ্তাহব্যাপী তার সাথে খেলেছে। আজও খেলার কথা বলে তাকে ডাকল। কামরুল গেমস খেলা বন্ধ করে জামালের সাথে গেল। কামরুলকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এলাকায় মাইক মারা হল। কামরুলের মা বাবা, নানাসহ আত্মীয় স্বজনেরা পুরো এলাকা তন্নতন্ন করে খুঁজল। কামরুলের হদিস নেই। রিমান্ডে জামাল স্বীকার করল সবকিছু। কামরুলকে হত্যার লোমহর্ষক বর্ণনা দেয় সে। ভালুকার একটা হাসপাতালের কয়েকজন ডাক্তারের সাথে তার যোগসাজশ ছিল। ভুলিয়ে ভালিয়ে কামরুলকে ঘন জঙ্গলে নিয়ে যাওয়া হয়। তারপর অজ্ঞান করে তার কিডনি, চোখ খুলে নেওয়া হয়। হাত কেন কাটা হল এর উত্তরে বলল, শিয়াল কুকুরের কাজ হতে পারে। ঘটনা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার তাহলে গত রাত্রিরে কার সাথে দেখা হল, কথা হল, মাকে এ কথা জিজ্ঞেস করতে গিয়ে আর জিজ্ঞেস করলাম না।